প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালোই আছো। আমি তো আল্লাহর রহমতে ভালোই আছি, আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতো আজকে আবারও চলে এসেছি তোমাদের বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায় বস্তুর উপর বলের প্রভাব, এই অধ্যায়ের অনুশীলনীর সমাধান নিয়ে। তো চলো শুরু করি তাহলে। অনুশীলনীর শুরুতে আছে একে আছে শূন্যস্থান পূরণ করি। দেখো কতে আছে পদার্থের আকৃতি পরিবর্তনে বল প্রয়োগের প্রয়োজন হয়। খ শূন্যস্থান হবে বল, বল সরিয়ে নিলে অনেক বস্তু তার আসল আকৃতিতে ফিরে যায়। গ গ্যাসের উপর বল প্রয়োগ করে তার আয়তন কমানো যায়। ঘ বল প্রয়োগের দুটি উপায় হলো টান ও ধাক্কা। আচ্ছা, এরপরে আছে আমরা দেখছি নিচের ডান পাশের বাক্যাংশের সাথে বাম পাশের বাক্যাংশ মিল করি। বাম পাশে আছে কাদা মাটিতে চাপ প্রয়োগ করলে ডান পাশে কোনটা মিল হবে? কাদা মাটিতে চাপ প্রয়োগ করলে কি হয়? সেটা চ্যাপ্টা হয়ে যায়। বাম পাশে আছে মার্বেলে টোকা দিলে গতিশীল হয়। বায়ু ভরা ছোট বেলুনকে শক্তভাবে চেপে ধরলে আয়তন কমে যায়। রাবার ব্যান্ডকে টান দিলে চ্যাপ্টা হয়ে যায়। আচ্ছা, না এখানে একটু আমি ভুল বলেছি, রাবার ব্যান্ডকে টান দিলে কি হবে? লম্বা হয়ে যায়, আর কাদামাটিতে চাপ প্রয়োগ করলে চ্যাপ্টা হয়ে যায়, যেটা প্রথমেই বলেছিলাম। আচ্ছা, এরপরে আমরা দেখব তিন নম্বরে আছে সঠিক উত্তরে টিক চিহ্ন দিই। তো একে আছে বল সরিয়ে নিলে নিচের কোন বস্তুটি আবার আগের আকৃতিতে ফিরে আসে? উত্তর হবে গ রাবার ব্যান্ড। দুই আছে নিচের কোন বস্তুটিকে বল প্রয়োগের মাধ্যমে আকৃতি ধনুকের মতো করা যেতে পারে? উত্তর হবে খ প্লাস্টিকের স্কেল। তিনে আছে নিচের কোন বলের প্রভাবে গাছ থেকে ফল ভূপৃষ্ঠে পড়ে? উত্তর হবে খ মহাকর্ষ বল। আচ্ছা, এরপরে আমরা দেখব যে চারে আছে সংক্ষিপ্ত প্রশ্ন। দেখো এখানে মোট তিনটা সংক্ষিপ্ত প্রশ্ন আছে। কতে আছে বল প্রয়োগ করে কিভাবে পদার্থের আকার পরিবর্তন করা যায় তার একটি উদাহরণ দিই। খতে আছে দৈনন্দিন জীবনে বল প্রয়োগের মাধ্যমে করা যায় এমন দুইটি কাজের উদাহরণ দিই। গতে আছে ঢাকনা ছাড়া প্লাস্টিকের বোতলে চাপ দিলে বোতলের আকারের কি পরিবর্তন হয়। আচ্ছা, এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আমি খাতায় লিখে রেখেছি, সেখান থেকে আলোচনা করব। তার আগে বলে নিই, যারা এ পর্যন্ত ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিও একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবে না। আর যদি আমার এই কষ্ট একটু হলেও সার্থকতা পাক এমনটা তোমরা ইচ্ছা করো, তাহলে যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো তাহলে আমি অনেক বেশি কৃতজ্ঞ থাকব। তো দেখো এখানে আমরা চলে যাচ্ছি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরে। তো প্রথমেই ছিল চারের কতে বল প্রয়োগ করে কিভাবে পদার্থের আকার পরিবর্তন করা যায় তার একটি উদাহরণ দিই। উত্তর হবে প্লাস্টিকের স্কেল বাঁকালে এটা অনেকটা ধনুকের আকৃতি লাভ করে, এতে স্কেল আকারে ছোট হয়ে যায়। এটা তো সত্য, তাই না? প্লাস্টিকের স্কেল যদি আমরা বাঁকাই একটু, তাহলে সেটা আকারে ছোট হয়ে যায়। খতে আছে দৈনন্দিন জীবনে বল প্রয়োগের মাধ্যমে করা যায় এমন দুইটি কাজের উদাহরণ দিই। দৈনন্দিন জীবনে বল প্রয়োগ করা যাবে করে করতে হয় এমন দুটো কাজ কি কি? উত্তর দেখি। দৈনন্দিন জীবনে বল প্রয়োগের মাধ্যমে করা যায় এমন দুটি কাজ হলো, এক, কমলা বা লেবুর থেকে রস বের করা, আর দুই, রাবার ব্যান্ড দিয়ে চুল বাঁধা। আচ্ছা, তিন নাম্বার প্রশ্ন ছিল ঢাকনা ছাড়া প্লাস্টিকের বোতলে চাপ দিলে বোতলের আকারে কি পরিবর্তন হয়? মানে আমরা যদি বোতলের সিপিটা খুলে নিই, মুখ খুলে নিই, নিয়ে যদি বোতলে চাপ দিই প্লাস্টিকের বোতল, তাহলে কি হয় সেটাই দেখব আমরা। উত্তর, ঢাকনা ছাড়া প্লাস্টিকের বোতলে চাপ দিলে বোতলটি চ্যাপ্টা হয়ে এর আকৃতি পরিবর্তন হয়ে যায়। বল সরিয়ে নিলে বোতলটি তার আগের আকৃতি ফিরে পায়। আচ্ছা, এরপরে আমরা দেখব যে বর্ণনামূলক প্রশ্ন। বর্ণনামূলক প্রশ্ন এখানে আছে মোট তিনটি। তো তিনটি বর্ণনামূলক প্রশ্ন কি কি আমরা সেটা দেখি। এক নম্বরে কতে আছে বল প্রয়োগের মাধ্যমে পদার্থের কয় ধরনের পরিবর্তন হয় এবং পরিবর্তনগুলো কি কি। খতে আছে কলম দিয়ে কাগজের উপর লেখা হলো স্পর্শ বল কেন। গতে আছে একটি মুখ খোলা প্লাস্টিকের বোতলে হাত দিলে বল হাত দিয়ে বল প্রয়োগ করলে বোতলের কি কি পরিবর্তন ঘটে, পরিবর্তনের কারণ কি। আচ্ছা, এগুলো আমরা দেখব এখন। তো প্রথম প্রশ্ন ছিল বল প্রয়োগের ফলে পদার্থের কয় ধরনের পরিবর্তন হয় এবং পরিবর্তনগুলো কি কি। উত্তর হবে বল প্রয়োগের ফলে পদার্থের তিন ধরনের পরিবর্তন হয়। এগুলো হলো এক, গতির অবস্থার পরিবর্তন, যেমন ঠেলা গাড়ি টানা। তিন নম্বরে দুই নম্বরে আছে আকৃতির পরিবর্তন, প্লাস্টিকের স্কেল বাঁকানো। আর তিনে আছে আয়তন পরিবর্তন, যেমন বেলুন ফোলানো। আচ্ছা, খতে আমরা দেখব কলম দিয়ে কাগজের উপর লেখা হলো স্পর্শ বল কেন। উত্তর হবে যে বল প্রয়োগের জন্য সরাসরি দুটি বস্তুর সংস্পর্শ প্রয়োজন তাকে স্পর্শ বল বলে। আর কলম দিয়ে কাগজের উপর লেখা হলো স্পর্শ বল, কারণ কলম দিয়ে কাগজের উপর লেখার সময় কলমটি কাগজকে স্পর্শ করে, এজন্য এটা হবে স্পর্শ বল। আচ্ছা, এরপর আমরা দেখব গ নাম্বার প্রশ্ন, একটি মুখ খোলা প্লাস্টিকের বোতলে হাত দিয়ে বল প্রয়োগ করলে বোতলে কি পরিবর্তন ঘটে এবং পরিবর্তনের কারণ কি। তো উত্তরটা আমরা দেখব, মুখ খোলা প্লাস্টিকের বোতলে হাত দিয়ে চাপ দিলে এর ভেতরে বাতাস ভেতরের বাতাস বাইরে চলে আসে এবং বোতলটি সংকুচিত হয়ে যায়, ফলে বোতলের আকার আকৃতির পরিবর্তন হয়। বল প্রয়োগে নমনীয় বস্তুর আকার আকৃতির পরিবর্তন হয়, এজন্যই বোতলটির আকার পরিবর্তন বা বোতলটির আকৃতির পরিবর্তন হয়েছে। আর এইটাই ছিল এই অনুশীলনীর শেষ প্রশ্নের উত্তর। তো কেমন লেগেছে আমাকে জানাতে ভুলবে না। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।